হাই ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া ভদ্র। আজকে আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কালো মোরগ। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। তো চলুন শুরু করা যাক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কালো মোরগ। লজিকের প্রফেসর গোকুলবাবুর শিকারের নেশা ছিল। শীতকালে কলেজের ছুটি ছাটা পেলেই তিনি বন্দুক নিয়ে বের হয়ে পড়তেন। বাঘ ভালুক শিকারের দুরাকাঙ্ক্ষা তার ছিল না। ঘুঘু, বনপায়রা, হরিয়াল, বড়জোর খরগোশ হত্যা করে তার রক্ত পিপাসা চরিতার্থ হতো। ন্যায়শাস্ত্রের অধ্যাপক গোকুলবাবুর মনটি ছিল অতিশয় যুক্তিপরায়ণ। অমোঘ যুক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তিনি বিবাহ করেননি। একটি স্ত্রীলোককে কেন তিনি সারা জীবন ধরে ভরণ পোষণ করবেন, এর কোনো যুক্তিসম্মত কারণই তিনি খুঁজে পাননি। অন্তরঙ্গ বন্ধুবান্ধবও কেউ ছিল না। তার কাছে এই সকল সম্পর্কের কোনো মানে হয় না। এই মানে হয় না কথাটা তার মনের এবং কথার মাত্রা হয়ে দাঁড়িয়েছিল। ভূত, ভগবান, প্রেম, আত্মবিসর্জন প্রভৃতি কথা শুনলে তিনি একটু মুখ বেঁকে বলতেন, মানে হয় না। নিজের শিকার প্রীতিরও তিনি একটি মানে আবিষ্কার করেছিলেন। জীবমাত্রেই হিংসাপরায়ণ, হিংসাবৃত্তি মানুষের স্বধর্ম। মাঝে মাঝে রক্তপাত না করলে মনের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, তাই শিকার করা আবশ্যক। তিনি একা শিকারে যেতেন। তার পরিচিতদের মধ্যে কারো শিকারের নেশা ছিল না। তাছাড়া গোকুলবাবুর মতে দল বেঁধে শিকার করতে যাওয়ার মানে হয় না। তার একটি সাইকেল ছিল। এক নলা বন্দুকটি সাইকেলের রডে বেঁধে তিনি বের হতেন। শহরের আট দশ মাইল বাইরে লোকাল বোর্ডের রাস্তার ধারে একটি মাঝারি গোছের জঙ্গল আছে। শীতকালে যখন বট ও অশ্বত্থের ফল পাকতে আরম্ভ করে, তখন পাড়াবত জাতীয় পাখিরা সেখানে ভিড় করে। গোকুলবাবু প্রতি বছর সেই জঙ্গলে শিকার সন্ধানে যান। পৌষ মাসের মাঝামাঝি এক দুপুরবেলায় গোকুলবাবু সাইকেল চড়ে যাত্রা করলেন। মন্দ মন্থর চরণে সাইকেল চালিয়ে বনের কিনারায় উপস্থিত হলেন। বনের কিনারায় একটি গ্রাম। গ্রামে এক মুদির দোকানে সাইকেল রেখে বনের মধ্যে প্রবেশ করলেন।
বনটি আকারে প্রায় গোলাকৃতি, ব্যাস অনুমান তিন মাইল। এই বনটি ঘিরে কয়েকটি ছোট ছোট গ্রাম। কোনো গ্রাম হিন্দু প্রধান, কোনো গ্রাম মুসলমান প্রধান। গ্রামীণেরা সবাই চাষি। জঙ্গলের চারপাশে গ্রামগুলির অবস্থিতি দেখে মনে হয় যেন জঙ্গলকে পাহারা দেবার জন্য থানা বসেছে। বনটি খাসমহলের সম্পত্তি হলেও গ্রামবাসীরা এখানে গরু মোষ চড়ায়। গোকুলবাবু বন্দুক কাঁধে নিয়ে বনের কেন্দ্রস্থল লক্ষ্য করে চললেন। বেলার তৃতীয় প্রহর, সূর্য একটু পশ্চিমে ঢলেছে। এখানে ওখানে প্রকাণ্ড প্রকাণ্ড গাছগুলো একা দাঁড়িয়ে আছে। কোথাও বা কয়েকটা গাছ একত্র হয়ে ঘুঁট পাকাচ্ছে। বটগাছগুলো ফলে ফলে রাঙা হয়ে উঠেছে। কিন্তু আশ্চর্য, কোথাও একটি পাখি নেই। এই সময় গাছে গাছে ফলাসি পাখির ভিড় লেগে থাকে। আজ পাখিগুলো গেল কোথায়? গোকুলবাবু এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে কান পেতে শুনলেন। ঘুঘুর উদাস বিলাপ, বনকপোতের ফটফট পাখার আওয়াজ কিছুই শোনা যায় না। তিনি চারিদিকে দৃষ্টি ফেরালেন। কই, গরু ভেড়াও তো চড়ছে না। বনের সকল পশু পাখি শলা পরামর্শ করে একসঙ্গে অদৃশ্য হয়েছে নাকি? বিরক্ত হয়ে তিনি মনে মনে মন্তব্য করলেন, মনে হয় না। তবুও তিনি অগ্রসর হলেন। কাল হয়তো একদল শিকারী এসেছিল, দমাদ্দম বন্দুক ছুঁড়ে পাখিগুলোকে বন ছাড়া করছে, কিংবা হয়তো বনের অন্য প্রান্তে তারা জড়ো হয়েছে। গোকুলবাবু বড় বড় গাছগুলোর তলা দিয়ে যেতে যেতে উপরের গাছের ঘন ডালপালার মধ্যে দৃষ্টি নিক্ষেপ করতে লাগলেন। হরিয়াল পাখিগুলো বর্ণজোড়া। তারা যখন আকাশে ওড়ে তাদের সবুজ রং সহজেই চোখে পড়ে, কিন্তু একবার গাছে বসলে নিমেষে অদৃশ্য হয়ে যায়। গাছের পাতার সঙ্গে তাদের গায়ের রং এমন বেমালুম মিশে যায় যে তাদের আর দেখা যায় না। গাছের তলা থেকে শিকারীর অভিজ্ঞ চোখ তাদের সিলয়েট দেখে চিনতে পারে। গোকুলবাবু দেখতে দেখতে চললেন, কিন্তু একটিও হরিয়াল দেখতে পেলেন না।
বনের মাঝখানে আট দশটা বড় বড় গাছ একত্র হয়ে নিচে ঘন ছায়া রচনা করেছিল। গোকুলবাবু কাঁধ থেকে বন্দুক নামিয়ে একটা গাছের গুঁড়িতে হেলান দিলেন। একটু নিরাশভাবে গাছতলায় বসলেন। যে পুকুরে মাছ নেই সেই পুকুরে মাছ ধরা এবং যে বনে পাখি নেই সেই বনে পাখি মারতে আসা একই কথা, মানে হয় না। তিনি পকেট থেকে কুচো সুপারি নিয়ে কিছুক্ষণ চিবোলেন। তারপর মন একটু চাঙ্গা হলে উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়াতেই কে যেন তার পেছন থেকে পাঞ্জাবির খুঁট ধরে টান দিল। গোকুলবাবু চমকে ফিরে চাইলেন। তার বুক ধড়াস করে উঠল। ভয়ের কিছু নয়, গাছের গোড়ায় একটা কাঁটা লতা ছিল, তারই কাঁটায় পাঞ্জাবির প্রান্ত আটকে গিয়েছিল। গোকুলবাবু ধাতস্থ হলেন, কিন্তু গত বছরের একটি ঘটনা তার মনে পড়ে গেল। তিনি গাছটিকে ভালো করে নিরীক্ষণ করলেন। হ্যাঁ, এই গাছটাই বটে। গত বছর এই সময় এই গাছতলায় একটি ব্যাপার ঘটেছিল। গত বছর এমনই একটি দ্বীপ্রহরে গোকুলবাবু এই বনে পাখি মারতে এসেছিলেন। এসে দেখলেন পুলিশ বন ঘিরে ফেলেছে। একজন ডিএসপি, দুজন দারোগা, পাঁচ ছজন ছোট দারোগা এবং অসংখ্য কনস্টেবল, সবাই সশস্ত্র। কি ব্যাপার? একজন ছোট দারোগার সঙ্গে গোকুলবাবুর সামান্য আলাপ ছিল। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? আপনারাও পাখি শিকার করবেন নাকি? পাখি নয়, আরো বড় শিকার, ছোট দারোগা বলল। আবদুল্লাহ নামে একটা দুর্দান্ত খুনি আসামি এই বনে লুকিয়ে আছে। আবদুল্লাহ একজন বড় গুন্ডা। বিপক্ষ দলের একটা গুন্ডাকে খুন করে সে ধরা পড়ে যায়। বিচারে তার ফাঁসির আজ্ঞা হয়। বিচারের পর আদালত থেকে জেলখানায় যাবার সময় সে দুজন রক্ষীকে গুরুতর আহত করে দড়ি দড়া ছিঁড়ে পালিয়েছে। এই বনের কিনারায় একটা গ্রামে আবদুল্লার আত্মীয় স্বজন বাস করে। পুলিশ সন্ধান নিয়ে জানতে পেরেছে সে এই বনেই লুকিয়ে আছে। আত্মীয় স্বজনেরা তার খাদ্য সরবরাহ করে। তাই পুলিশ আজ এই বনে হানা দিয়েছে, আবদুল্লাহকে ধরবে।
শুনে গোকুলবাবু বললেন, তাহলে আমি ফিরে যাই, আজ আর শিকার হলো না, আমি বৃথায় এত দূর এলাম, মানে হয় না। ছোট দারোগা বলল, আপনি তো প্রায় জঙ্গলে শিকার করতে আসেন, জঙ্গলের ঘ্যাতঘুত সব জানা আছে। তা আছে, আসুন আমার সঙ্গে। ছোট দারোগা গোকুলবাবুকে ডিএসপির কাছে নিয়ে গেল। ডিএসপি গোকুলবাবুর পরিচয় শুনে এবং জঙ্গলের সঙ্গে ঘনিষ্ঠতার কথা জানতে পেরে বললেন, বেশ তো, আপনিও খুঁজুন না, আপনার সঙ্গে বন্দুক আছে, ভয়ের কিছু নেই, যদি ধরতে পারেন নামও হবে। গোকুলবাবু বনে প্রবেশ করলেন। ভাবলেন পাখির বদলে মানুষ মৃগয়া মন্দ কি, একটা নতুন অভিজ্ঞতা। বনের মধ্যে আরো অনেক পুলিশের লোক খোঁজাখুঁজি করছে। ঝোপঝাড় ঠেঙিয়ে বিবিধভাবে বনের কিনারা থেকে কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে। গোকুলবাবু তাদের অতিক্রম করে ভেতরের দিকে চললেন। তার দৃষ্টি গাছের মাথার দিকে। পুলিশ ঝোপঝাড় ঠেঙাচ্ছে ঠেঙাক, গোকুলবাবুর যুক্তি নিয়ন্ত্রিত বুদ্ধি বলছে, আসামি যদি বুদ্ধিমান হয় সে গাছের নিচে থাকবে না, থাকবে উপরে। ঘণ্টা দুই এদিক ওদিক ঘুরতে ঘুরতে গোকুলবাবু একাই এই গাছটার তলায় এসে উপস্থিত হলেন। প্রকাণ্ড গাছ, একেবারে মহিরুহ। গুঁড়িটা তিনজন মানুষ জড়িয়ে ধরতে পারে না। ডালগুলো অতি হাতের সুরের মতো জড়াজড়ি করে বহু শাখা প্রশাখা বিস্তার করে বহু ঊর্ধ্বে চলে গেছে। ঘন পাতার আবরণের মধ্যে গোধূলির অন্ধকার। গোকুলবাবু গাছের নিচে ঘুরে ফিরে দেখতে লাগলেন। ঊর্ধ্বমুখে দেখতে দেখতে তার চোখ পড়ল মাটি থেকে আন্দাজ বিশ হাত উচ্চ একটা মোটা ডালকে গিরগিটির মতো জড়িয়ে আছে একটা মানুষের দেহ। অভিজ্ঞ চোখ না হলে মানুষের দেহ দেখা যায় না, মনে হয় গাছেরই একটা শাখা। গোকুলবাবুর বন্দুকে টোটা ভরাই ছিল। তিনি ডাকলেন, আই, নেমে আয়। ওপর থেকে সাড়া শব্দ এলো না। গিরগিটির মতো আকৃতিটা নিশ্চল রইল। তিনি তখন বললেন, আমি তোকে দেখতে পেয়েছি, ভালো চাস তো নেমে আয়, নইলে গুলি করব।
এবারও আকৃতিটা নিশ্চল। গোকুলবাবুর ইচ্ছা ছিল আসামিকে নিজেই ধরবেন এবং বন্দুকের আগায় নিয়ে গিয়ে ডিএসপির হাতে সমর্পণ করে দেবেন, কিন্তু তা হলো না দেখে তিনি গলা চড়িয়ে হাঁক দিলেন, আসামিকে দেখেছি, শিগগির এসো, জলদি। মুহূর্তের মধ্যেই পঞ্চাশ জন লোক এসে গাছ ঘিরে ফেলল। আসামি তবুও গাছ থেকে নামতে যায় না। ডিএসপি তখন কয়েকবার বন্দুকের ফাঁকা আওয়াজ করে বললেন, আবদুল্লাহ, যদি স্বেচ্ছায় নেমে না আসো তোমাকে গাছের ওপরেই গুলি করে মারব। অবশেষে আবদুল্লাহ নেমে আসলো। কয়লার মতো কালো লিকলিকে একটা লোক, পরনে শুধু একটা নীল রঙের লুঙ্গি। পুলিশ তার হাতে হাতকড়া পরালো, সে বাধা দিল না। কেবল তার বিষাক্ত হিংস্র দৃষ্টি গোকুলবাবুর ওপর স্থির হয়ে রইল। পুলিশ আবদুল্লাহকে টেনে নিয়ে চলে গেল। কিছুদিন পরে গোকুলবাবু খবর পেলেন আবদুল্লাহর ফাঁসি হয়ে গেছে। এটা এক বছর আগের ঘটনা। বন্দুক কাঁধে তুলে গোকুলবাবু আর একবার গাছটিকে আপাদমস্তক নিরীক্ষণ করলেন। হ্যাঁ, এই গাছ থেকেই তিনি আবদুল্লাহকে ধরেছিলেন। ওই যে ডালটা, যার গায়ে তার কালো দেহটা গিরগিটির মতো জড়িয়েছিল, কিন্তু আজ পেছনে অতর্কিতে টান পড়ায় তার বুক ধড়াস করে উঠল কেন? তার মনে কুসংস্কার নেই। লজিকের ফাঁদে যা ধরা যায় না তা তিনি বিশ্বাস করেন না। তবে নিশ্চয়ই গত বছরের ঘটনাটা তার অবচেতন মনে সঞ্চিত হয়েছিল। মনের অনাবশ্যক জঞ্জাল মানে হয় না। তিনি আবার চললেন। শীতের সূর্য আর একটু পশ্চিমে ঢলেছে, রৌদ্রের রং পীতাভ হয়েছে। গোকুলবাবু দ্রুত পা চালালেন। বনের ওদিকটায় দেখে তাড়াতাড়ি ফিরতে হবে। বনের মধ্যে রাত্রি হওয়া বাঞ্ছনীয় নয়। আরও মাইলখানেক গিয়ে গোকুলবাবু দাঁড়ালেন। ধুত্তর, আর টোটো করে কি হবে, সব পাখি পালিয়েছে, এখন ঘরের ছেলে ঘরে ফিরে গেলেই ভালো। গোকুলবাবু অসংখ্যবার শিকারে এসেছেন, কিন্তু নিষ্ফল যাত্রা কখনো হয়নি। তিনি ফেরবার জন্য পা বাড়িয়েছেন এমন সময় গোকুলবাবু বিদ্যুৎস্পৃষ্টের মতো পাশের দিকে ফিরলেন। পাশের দিকে লম্বা খানিকটা খোলা জমি, গাছপালা নেই। তার অপর প্রান্তে প্রায় দুশো গজ দূরে একটা শুষ্ক মৃত শেওড়া গাছ নিষ্পত্র ডালপালা মেলে দাঁড়িয়ে আছে। এত দূর থেকে স্পষ্ট দেখা না গেলেও শেওড়া গাছের মাথায় হাঁড়ির মতো কি একটা রয়েছে। গোকুলবাবু চোখ কুঞ্চিত করে দেখতে লাগলেন। মোরগই মনে হচ্ছে, বন মোরগ। শিকারির কাছে বনমোরগের মতো লোভনীয় পাখি আর নেই। গোকুলবাবু জানতেন এ বনে মোরগ আছে, কিন্তু কোনোদিন মারতে পারেননি। এ সময় গাছের চূড়ায় হাঁড়িটা গলা উঁচু করে আবার ডেকে উঠল। আর সন্দেহ রইল না। একটা চাপা উত্তেজনা গোকুলবাবুর স্নায়ুমণ্ডলকে ধনুকের মতো টান করে দিল। তিনি দূরে গাছের মাথায় দৃষ্টি রেখে কাঁধ থেকে বন্দুক নামালেন। পকেট থেকে চার নম্বরে একটি টোটা নিয়ে বন্দুকে ভরলেন। তারপর বন্দুক হাতে নিঃশব্দ পদসঞ্চারে এগিয়ে গেলেন। একশো গজের মধ্যে পৌঁছে তিনি মোরগটাকে স্পষ্ট দেখতে পেলেন। প্রকাণ্ড মোরগ যেন একটা ময়ূর, কুচকুচে কালো গায়ের পালক, তার উপর রৌদ্র পড়ে ঝকমক করছে। পুচ্ছের ময়ূরকণ্ঠী পালকগুলি বক্রভাবে উদ্যত হয়ে আছে। মোরগ সগর্বে গলা উঁচু করে এদিক ওদিক চাইছে। গোকুলবাবুর শরীরের ভেতর উত্তেজনার একটা শিহরণ খেলে গেল। তার বন্দুকের পাল্লা একশো গজ। মোরগটা পাল্লার মধ্যে এসেছে, কিন্তু গোকুলবাবু সাবধানী লোক। একশো গজ দূর থেকে ছররা এদিক ওদিক নিক্ষিপ্ত হয়, লক্ষ্যে না লাগতে পারে। তিনি অতি সন্তর্পণে এক পা এক পা করে এগিয়ে গেলেন। কাছে পিঠে গাছ থাকলে ভাবনা ছিল না, কিন্তু গাছ নেই। তাকে খোলা মাঠ দিয়েই এগিয়ে যেতে হলো। আরও পঁচিশ গজ গিয়ে তিনি থামলেন। এইবার বেশ পাল্লার মধ্যে এসেছে, আর লক্ষ্যভ্রষ্ট হবার ভয় নেই। তিনি ধীরে ধীরে বন্দুক তুললেন, কিন্তু টিপ করে ঘোড়া টিপবার আগেই মোরগটা ফরফর শব্দ করে উড়ে গেল। মোরগ জাতীয় পাখি ভালো উড়তে পারে না, তাদের ওজনের তুলনায় পাখনা ছোট, কিন্তু উঁচু থেকে লাফিয়ে পাখনার সাহায্যে অক্ষত দেহে মাটিতে নামতে পারে। মোরগটা পাখনা নাড়তে নাড়তে মাটিতে নেমে কোঁক কোঁক শব্দ করতে করতে একদিকে ছুটল। গোকুলবাবু দেখলেন প্রায় একশো গজ গিয়ে মোরগটা একটা গাছের তলায় দাঁড়ালো। তারপর যেন কিছুই হয়নি এমনই ভাবে গাছের নিচু ডালে উঠে ডাকল। গাছের তলায় ছায়া ছায়া, তবু মোরগটাকে স্পষ্ট দেখা যাচ্ছে। গোকুলবাবু বেড়াল পদক্ষেপে অগ্রসর হলেন। তার বাহ্য জ্ঞান নেই, সমস্ত ইন্দ্রিয় ওই পাখিটির ওপর কেন্দ্রীভূত হয়েছে। তিনি আবার তার পাল্লার মধ্যে উপস্থিত হলেন, কিন্তু এবারও বন্দুক তোলার সঙ্গে সঙ্গে মোরগ উড়ে গেল। বেশি দূর গেল না, ঠিক পাল্লার বাইরে গিয়ে একটা ঝোপের পাশে দাঁড়ালো। গলা উঁচু করে ব্যঙ্গভরে ডাকল। গোকুলবাবু আবার চললেন। নিয়তির চুম্বক তাকে টেনে নিয়ে চলল। ক্রমশ সূর্য বনের আড়ালে ঢাকা পড়ল, চারিদিক ছায়াচ্ছন্ন হয়ে আসলো। গোকুলবাবুর সেদিকে লক্ষ্য নেই, তিনি মোহগ্রস্তের মতো মোরগের পিছনে চলেছেন। কিন্তু অনেক চেষ্টা করেও তিনি মোরগটাকে মারতে পারলেন না। যতবার পাল্লার মধ্যে আসেন ততবার বন্দুক তোলার সঙ্গে সঙ্গে মোরগ পালিয়ে যায়। তার অনুসরণ করে তিনি কোন দিকে চলেছেন তাও তার লক্ষ্য নেই। কেবল একাগ্র ব্যর্থতায় পাখির পেছনে চলেছেন। একবার তার মনে হলো গাছপালার ওপারে ধোঁয়া উঠছে। তার মনের ওপর অস্পষ্ট ছায়া পড়ল। বনের কিনারে কোনো গ্রামের কাছে এসে পড়েছেন। দিনের আলো দ্রুত নিভে আসছে, চারিদিকের গাছপালা আবছায়া হয়ে গিয়েছে, তবু কালো মোরগটাকে পরিষ্কার দেখা যায়। হঠাৎ মোরগটা থামের মতো একটা উঁচু জায়গায় উঠে তীব্র কণ্ঠে ডাক দিল। গোকুলবাবু দেখলেন একটা গোরস্থান, গ্রাম্য গোরস্থান। অধিকাংশ কবরই মাটির। ইটের কবর যে দুই চারটে আছে তাও চুনসুরকি খসে জীর্ণ হয়ে পড়েছে। কেবল একটা গোড় নতুন, তার গায়ের চুনকাম সম্পূর্ণ মুছে যায়নি। সেই গোড়ের শিরস্তম্ভের ওপর মোরগটা গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। গোকুলবাবু শীর্ণ একটা নিঃশ্বাস টানলেন।
অন্ধকারে পাল্লা বোঝা যায় না, তবু ষাট সত্তর গজের বেশি নয়। গোকুলবাবুর বুক উত্তেজনায় দুরু দুরু করে উঠল। এবার ফসকালে আর মোরগ মারা যাবে না। সামনে বাঁ পাশে একটা বড় ফণিমনসার ঝোপ, সেটার আড়ালে গিয়ে দাঁড়াতে পারলে গোকুলবাবু কোনাচে ভাবে ফণিমনসার ঝোপের দিকে চললেন, দৃষ্টি মোরগের দিকে। তারপর হঠাৎ ঝোপের দিক থেকে একটা সরসর শব্দ শুনে মোরগের ওপর থেকে তার দৃষ্টি সরে গিয়ে ঝোপের ওপর পড়ল। ঝোপের ভেতর থেকে একটা কালো মানুষের মুখ বের হয়ে আসছে। নিষ্ক্রান্ত দন্ত, চক্ষু দুটো অপার্থিব হিংসায় জ্বলছে। দুই হাতে ফণিমনসার কাঁটা সরিয়ে মূর্তি বের হয়ে আসলো। কয়লার মতো কালো গায়ের রং, পরনে নীল রঙের লুঙ্গি। নরখাদক আবদুল্লাহ, তার অভিপ্রায় সম্বন্ধেও সংশয়ের অবকাশ নেই। গোকুলবাবু দ্বিধা করলেন না, বন্দুক তুলে ফায়ার করলেন আবদুল্লার মুখে। কিন্তু কিছুই হলো না। আবদুল্লাহ এগিয়ে আসতে লাগলো। গোকুলবাবু খানিক হতবুদ্ধি হয়ে গেলেন। তারপর যে কথাটা সংকটকালে তিনি ভুলে গিয়েছিলেন তা মনে পড়ে গেল। আবদুল্লার ফাঁসি হয়ে গিয়েছে, সে বেঁচে নেই। গোকুলবাবুর হৃৎপিণ্ডটা একবার উন্মত্তভাবে লাফিয়ে উঠল। তার যুক্তিনিষ্ঠ মস্তিষ্কে শেষবারের জন্য চিন্তার ছাপ পড়ল। মানে হয় না।